সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস
দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়। ভালোবাসা, ভালোবাসা মানে হলো ভালোবাসা। বাসা মানে ঘর, ভালো মানে ভালো। ঘর মানে চার দেওয়ালের এই ইটকাট পাথরের ঘর নয়, এ ঘর তৈরি হয় মানুষ দিয়ে। এ ঘর হতে পারে পৃথিবীর যে কোনো কোনায়, যদি সাথে থাকে ভালোবাসার সেই মানুষ, সেই মানুষ যে তোমার একান্ত আপন, যে তোমার বন্ধু, যে তোমার প্রেমিক, যে তোমার ভ্রমণ সঙ্গী, পড়াশোনার সঙ্গী, আবার কখনো জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোতে তোমার পথপ্রদর্শক। ভালোবাসা নিঃস্বার্থ। নিঃস্বার্থ হলে তবেই সেটা ভালোবাসা। কিছু পাওয়ার আশায় নয়, শুধু ভালোবাসার জন্যই ভালোবাসা। সময়, গুরুত্ব, বিশ্বাস, কিছু উপহার, এসব সে এমনিই দেবে যদি সেও ভালোবেসে থাকে তোমায়। ভালোবাসায় মান, অভিমান, রাগ, দুঃখ, ক্ষোভও হয়, কিন্তু ছেড়ে যাওয়া যায় না। ভালোবাসা মানে ত্যাগ, কিছু পাওয়ার আশা না করে নিজেকে উজাড় করে দেওয়া। ভালোবাসা অত সহজ নয়, থেকে যাওয়া অত সহজ নয়। অভিযোগ করে ছেড়ে যাওয়া সোজা, আজকালের যুগের প্রেম করা সোজা, ভালোবাসা কঠিন। তো এটা আমি এমনি আর কি রিসেন্ট এমনি লিখছিলাম, আমার নিজের, আমার হাজব্যান্ডের, মানে আমার আর হাজব্যান্ডের সম্পর্কের বেসিসে আমার থিঙ্কিংটা এলো। তো জাস্ট 15 থেকে 20 মিনিটের মধ্যে জাস্ট বসলাম, লিখলাম, কারণ কিছু একটা লিখতেও হতো। আর আমাদের সম্পর্কটা এই টাইপেরই, তো সেই ভিত্তিতেই লেখা, এই আর কি। মানে এটাতে বিশেষ কিছু বোঝানোর নেই, এটাই যে ভালোবাসা জিনিসটা ডিপ আর প্রেম আলাদা। মানে এই হাত ধরে ঘোরা, জড়িয়ে ধরা, চুমু খাওয়া, এগুলো থাকবে ভালোবাসাতেও, কিন্তু ভালোবাসা এর থেকেও বেশি কিছু, ডিপ কিছু, একটা মনের ফিলিংস। মানে সে যদি পেট ভরে খায়, তার শরীর যদি সুস্থ থাকে, সে যদি পুষ্টিকর খাবার খায়, সে কিছু ভালো অ্যাচিভমেন্ট করে, তাতেও ভালোবাসাতে যে ভালো লাগা ফিলিংটা, প্রেমে সেটা হবে না। প্রেম শুধুই আদর, শুধুই চুমু, শুধুই জড়িয়ে ধরা, সেটা। তো ভালোবাসাটা অনেক অনেক মানে কঠিন এই জন্যই, ভালোবাসাতে ত্যাগও লাগে, এই আর কি, এটুকুই এই ব্যাপারে। এমনিতেও কালকে মেন্স ডে ছিল, ওই জন্য আমি আমার হাজব্যান্ডকে নিয়ে ভাবার চেষ্টা করছিলাম। তো সেই প্রসঙ্গে আমাদের দুজনের সম্পর্কের বেসিসে এটা মনে হলো যে এই যে এত গান আছে, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। কিন্তু যাতনাময় কেন হবে? মানে ত্যাগ তো আমি একা করছি না, তাকেও কিছুটা করতে হচ্ছে। দুজনেই দুতরফা কিছু অ্যাডজাস্টমেন্ট, কিছু ত্যাগ, কিছু মানিয়ে নেওয়া, কিছু মেনে নেওয়া দরকার। মানে না হলে দুটো মানুষ একসাথে এক হবে কি করে? আর ভালোবাসা নিঃস্বার্থ, সবসময় যে আমার আর আমার হাজব্যান্ডের মতো এরকম পেয়ে গেছি আমরা একে অপরকে, সেটা হবে সেটা না। দূরে থেকেও ভালোবাসা যায়, কিন্তু এমন নয় যে দূরে থেকে ভালোবাসা মানে আমি অন্য কারোর সাথে জীবন কাটাচ্ছি, তাহলে সেটা ভালোবাসা আর হলো না। মানে সেক্ষেত্রে ব্যাপারটা, আমি যদি আমার হাজব্যান্ডকে ভালোবাসি, আমি যদি সে আমার জীবনে না পেতাম তাকে, তাহলে আমি তাকে ছাড়া একাই কাটিয়ে দেবো, সেটা ভালোবাসা। তো ভালোবাসা ওই জন্যই অনেক শক্ত, অনেক গভীরের ব্যাপার, অনেক মানে ডিপ একদম একটা ফিলিং। সে দুটো ফল খেলো, সে সুস্থ থাকলো, সে কাজে সাকসেস পেলো, এগুলোতেও ভালোবাসা খুশি হয়। কিন্তু প্রেমে এগুলোতে কিছু যায় আসে না। প্রেমে শুধু দেখা করো, ও তোমার কাজ হোক না হোক, তোমার অফিসে অ্যাচিভমেন্ট কি অফিসের মিটিং, কিছু যায় আসে না। প্রেমে খালি দেখা করো, জড়িয়ে ধরো, হাত ধরো, চুমু খাও, এগুলোই ম্যাটার করে। প্রেমের ক্ষেত্রে আমি এখন অফিসে মিটিং আছে, আমি কিছু একটা বড় প্রেজেন্ট করতে যাচ্ছি বা আমি কিছু কাজ করছি, সেগুলো জন্য রাগারাগি হয়, সেগুলোতে প্রেমে অ্যাকচুয়ালি ওগুলোর কোনো গুরুত্ব নেই, কারণ সে তো একে অপরকে ভালোবাসে না। প্রেম is a different thing, যেখানে আকর্ষণ আছে শরীরের, কাঁধে মাথা রাখতে জড়িয়ে ধরতে ভালো লাগে, ভালোবাসাতে ওটাও ভালো লাগে, কিন্তু কাছে না পেলেও তার ভালো থাকাতেও ভালো লাগে। ভালোবাসা মানে একদম সব মিলিয়ে, ভালোবাসার মধ্যেও প্রেম আছে, বন্ধুত্ব আছে, সব আছে অ্যাকচুয়ালি। যেটা আমি বললাম যে সেই আমার বন্ধু, প্রেমিক, ভ্রমণসঙ্গী, পড়াশোনার সঙ্গী, পথপ্রদর্শক। সে সুস্থ থাকলে আমার ভালো লাগবে, তার অ্যাচিভমেন্ট আমাকে খুশি করবে, যেমনভাবে আমার অ্যাচিভমেন্ট খুশি করবে, এটাই। ওকে, মানে আজকের জন্য একদমই ছোট্ট একটা ভিডিও, কারণ এটাতে বেশি কিছু বোঝানোর নেই আর ডিসক্রাইবও করার নেই, এই আর কি। ওকে, তো পরের সপ্তাহে আবার দেখা হবে আমার নতুন কোনো অনুভব নিয়ে। আগের সপ্তাহে যে টেডিকে নিয়ে খেলছিলাম, মানে ঝেড়ে পরিষ্কার করে আবার প্যাকেটে রেখে দিয়েছি। The teddy আমার হাজব্যান্ডের, মানে টেডিটা আমার এত প্রিয় কেন, পান্ডা, এক তো আমার পান্ডা ভালো লাগে, অ্যান্ড সেকেন্ড হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে, মানে সোনা দানা দেওয়া, এটা দেওয়ার তফাৎ এটাই যে এটা এমন একটা জিনিস আমি ছোট্ট থেকে চাইছিলাম, কেনা হয়নি কখনো, যেটা আমি আগেও বলেছি যে this is a different type of thing, এই যে ফিলিংসটা।
মানে এটা, তারপরে এটা, এটা কত সিম্পল জিনিস, কইটুকু টাকা, বাট একটা 29 বছরের মহিলাকে, বউকে তার হাজব্যান্ড, বাবা নয়, কিনে দিয়েছে মেলা থেকে। This all thing is like I cherish. Okay, so ভালোবাসা আর প্রেম এই দুটোর তফাৎ এটাই বেসিক, যে এটাই আজকের মানে তফাৎ নিয়ে বলারও ছিল না, জাস্ট একটা কবিতা ভালোবাসা নিয়ে আমার ফিলিংস, যে সব গানেই বা সব সাহিত্যে যেন ভালোবাসাকে কষ্ট বা খুব যাতনার হিসেবে দেখানো হয়েছে, বা কিন্তু সেরকম নয়। ভালোবাসা খুব সুন্দর অনুভূতি, কিন্তু তোমাকেও তার জন্য কিছু কষ্ট বা ত্যাগ করতে জানতে হবে। সামনের জন শুধু একতরফা করলে তো সেটা তার ভালোবাসা, তোমার ভালোবাসা তো তোমাকে ত্যাগ করে বুঝতে হবে। তো ভালোবাসা অ্যাকচুয়ালি কষ্ট নয়, ত্যাগ তো যে কোনো কিছু পেতে গেলেই ত্যাগ করতে হয়। তোমাকে চাকরি পেতে গেলেও তো সেটাও কি কষ্ট? কষ্ট নয়। এগুলো ভুলভাবে ব্যাখ্যা করা যে কষ্ট বা যাতনা। ঠিকভাবে ঠিক জিনিসটার জন্য মানে পেতে গেলে যে মানে যেটা যে জিনিস না, তোমার ভালোবাসা চাই, তোমার যদি আকর্ষণ লাস্ট এসব চাই, তাহলে তোমার ভালোবাসাকে কষ্টই মনে হবে। এটাই হচ্ছে ব্যাপার। তো যে ভালোবাসাই চাইবে জীবনে তার ভালোবাসাকে কষ্ট মনে হবে না, এটুকুই। ওকে, আজকের মতো এটুকুই। ঠান্ডা পড়ছে তাই জন্য একটু একটু ঠান্ডা লেগেওছে। Okay, bye bye, see you in next video with new feelings of mine. Bye bye.